নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য বড় সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। lokkhi bhandar প্রকল্পে মা বোনেরা জুলাই মাসের টাকা দেওয়া শুরু হলো, এখনো পর্যন্ত অনেক মা বোন lokkhi bhandar প্রকল্পের টাকা পায়নি। সে সকল মা বোনেরা জানতে চাইছে lokkhi bhandar প্রকল্পে জুলাই মাসের টাকা দেবে কিনা, কারণ lokkhi bhandar প্রকল্পে বিগত জুন মাসে অনেক মা বোন lokkhi bhandar প্রকল্পের টাকা পায়নি। সে সকল মা বোনেরাও জানতে চাইছে এই জুলাই মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা পাবে কিনা। এছাড়া বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা নতুন করে lokkhi bhandar প্রকল্পের জন্য আবেদন করেছিল, সে সকল মা বোনেরা জানতে চাইছে এই জুলাই মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা পাবে কিনা। এছাড়া lokkhi bhandar প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছে। বর্তমানে 2 কোটি 30 লক্ষ মা বোন lokkhi bhandar প্রকল্পে 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছে। তাই lokkhi bhandar প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে আসবে, কারণ lokkhi bhandar প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে ব্যবহার করছে। lokkhi bhandar প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি, তারা lokkhi bhandar প্রকল্পের টাকা কবে পাবে? এছাড়া নতুন করে যে সকল মা বোনেরা lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছে, সে সকল মা বোনেরা lokkhi bhandar প্রকল্পের টাকা কবে পাবে? এছাড়া বন্ধুরা, অত্যন্ত আনন্দের সাথে জানাতে হচ্ছে lokkhi bhandar প্রকল্পে অনেক মা বোন এই জুলাই মাসে ডবল টাকা পেতে চলেছে। কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে, কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে অনেক মা বোন এই জুলাই মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা পাবে না, কেননা তাদের lokkhi bhandar প্রকল্পের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। কি কারণে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, কেন বা টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, কি করলে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর lokkhi bhandar প্রকল্পে আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চায়, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
এবার দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন। জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা এখনো ঢোকেনি, কবে ঢুকবে টাকা, ডবল টাকা দিচ্ছে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেয়া নিয়ে রাজ্যের মা বোনেদের মধ্যে উদ্দেশ্য রাজ্য সরকারের তরফ থেকে দারুণ সুখবর। এবার জুলাই মাসে মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দেয়া হবে। জুলাই মাসে কাদের অ্যাকাউন্টে কত টাকা দেবে আজ তালিকা প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তরের তরফ থেকে। জুলাই মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 1000 টাকা বা 1200 টাকা নয়, জুলাই মাসে মা বোনেরা পেতে চলেছে অতিরিক্ত টাকা 2000 টাকা, 2400 টাকা। এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছে এবং আরো বেশি করে মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় আসছে। জুলাই মাসে 2 কোটি 30 লক্ষের বেশি মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে। ঠিক কোন কোন মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেয়া হবে আর কবে থেকে বা তাদের ব্যাংকে বেশি টাকা দেয়া হবে। যে সকল মা বোনেরা জুলাই মাসে এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা কবে দেয়া হবে সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে মা বোনেদের জন্য একটি জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্প। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। সমীক্ষা করে দেখা গেছে প্রায় 2 কোটি 30 লক্ষ মা বোন জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেয়া হবে, যার জন্য টাকা দেওয়ার বরাদ্দ মুখ্যমন্ত্রী অনুমোদন দিয়ে দিয়েছে। তাই টাকা দেওয়ার কাজও জোর কদমে শুরু হয়েছে। তবে এত সংখ্যক মা বোনেদের অ্যাকাউন্টে এতগুলো টাকা একসঙ্গে দিতে গিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা দেখা দিচ্ছে। তাই এবার জুলাই মাসের টাকার বন্টনে নিয়ে খানিকটা পরিবর্তন আনা হয়েছে। গতকাল মা বোনেদের নিজেদের লক্ষ্মী ভান্ডারের অ্যাকাউন্টে টাকা এসেছে, কিন্তু স্ট্যাটাস চেক করতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হচ্ছে। নবান্নের নতুন নির্দেশিকা জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা জেলা ভিত্তিক লিস্ট ধাপে ধাপে টাকা দেয়া হবে। ইতিমধ্যে সমস্ত জেলায় ব্লকে ব্লকে উপভোক্তাদের ক্যাটাগরি অনুসারে লিস্ট চলে গেছে, যা দেখে টাকা দেয়া শুরু হয়ে গেছে। আজ 12টি জেলার 17 লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। এইভাবে ধাপে ধাপে আগামী দিনে সমস্ত জেলার মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেয়া হবে। যে সমস্ত মা বোনেরা বিগত কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে lokkhi bhandar প্রকল্পের জন্য আবেদন করেছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি, তাদের জন্য রয়েছে সুখবর। তাদের জন্য সরকার এবার বিশেষ পদক্ষেপ নিয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, যারা বিগত কয়েক মাস ধরে lokkhi bhandar প্রকল্পে আবেদন করার পরে সম্ভবত টাকাটি পায়নি, তাদের এবার টাকা দেওয়ার সম্ভাবনা হয়ে গেছে। যেই মাস থেকে তারা আবেদন করেছে সেই মাস থেকে শুরু করে জুলাই মাস পর্যন্ত যত টাকা বকেয়া রয়েছে সমস্ত একসাথে দিয়ে দেওয়ার কথা হয়েছে। এছাড়া বিগত জুন মাসে প্রায় 1,75,00,000 মতো উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তাদের বিগত জুন মাসের টাকা এই জুলাই মাসে দেয়া হবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা দেয়া হবে। এবার দেখুন বন্ধুরা, নতুনরা কবে টাকা পাবে। যে সমস্ত মা বোনেরা নতুন করে lokkhi bhandar প্রকল্পের জন্য আবেদন করেছিল তাদের মধ্যে প্রচুর মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে। যাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে তাদের জুলাই মাসে টাকা ঢুকে যাবে। এবার আমরা বন্ধুরা দেখে নেব কারা টাকা পাবে না। lokkhi bhandar প্রকল্পের জালিয়াতি রুখতে নবান্নের তরফ থেকে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। যে সকল মা বোনেদের বর্তমানে lokkhi bhandar প্রকল্পে টাকা পাচ্ছে, সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করে রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে lokkhi bhandar প্রকল্পের টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকবে না, সেই সকল মা বোনেরা এই জুলাই মাসের টাকা পাবে না।
এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে lokkhi bhandar প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, জুলাই মাসের টাকা পেয়েছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।